রবিউল আউয়াল মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, এই কথাটাই ঠিক না। আপনি ভালো করে ইতিহাস পড়েন। আমাদের সমাজের কথা হলো চিলে কান নিয়ে গেছে, দৌড়াও চিলের পিছনে, কানে হাত দেয় না। ঐতিহাসিক ভাবে আপনি যদি একটু গবেষণা করেন, কোরআনের ভেতরে আল্লাহ নবীর জন্মের বছর উল্লেখ করা হয় নাই, আল্লাহ নবীর জন্মের মাসের উল্লেখ কোরআনে নাই, আল্লাহ নবীর জন্মের দিন তারিখ বার এটাও কোরআনে নাই। কোরআনে শুধু আছে অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিলেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদেরকে আমার পরে আগত নবীর সুসংবাদ দিচ্ছে। বাস এতটুকু কথা। আল্লাহ নবীর জন্ম সম্পর্কে কোরআনে আর কিছু নাই। এবার হাদিসের ভিতরে যদি তাকাই, হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মের বছর বলেন নাই, নিজের জন্মের মাসের উল্লেখ করেন নাই, নিজের জন্মের তারিখ উল্লেখ করেন নাই। নবী সোমবারে জোরে রোজা রাখতেন। সোমবারে কি বারে? প্রতি সপ্তাহের প্রতি মাসের সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে বেশি বেশি কেন রোজা রাখেন? রাসূল উত্তর দিলেন, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই দিন আমাকে নবুয়তি দেওয়া হয়েছে। সাপ্তাহিকভাবে সোমবারে আমার আমলনামা আল্লাহর কাছে জমা পড়ে। আল্লাহর কাছে যখন আমলনামা জমা পড়ে, আমি চাই আমার রোজা অবস্থায় আমলনামা জমা হোক। তাহলে সোমবার আল্লাহর নবী রোজা রাখতেন তিনটা কারণে, এর ভিতরে একটা কারণ এই সোমবার তার জন্ম দিবস। তাহলে এটা সাপ্তাহিক না মাসিক? কথা কয় না। সোমবার মাসে একবার আসে, হ্যাঁ, 4 থেকে 5 বার আসে, কথা কন না কেন? কখনো 4 বার, কখনো 5 বার, বছরে 52টা সোমবার আসে। তাহলে আল্লাহর নবী জন্ম দিবস পালন করেছেন এই দাবি যারা করে, তাহলে নবী একদিন করেছেন নাকি 52 বার করেছেন? নবী করতেন সাপ্তাহিক, আপনারা করেন বাৎসরিক। নবী করতেন 52 বার, আপনারা করেন একবার। নবী করতেন সোমবার, আপনারা করেন এক এক বছরে এক একবার। কথা কন না। আল্লাহ নবী সোমবার রোজা রাখতেন আর আপনারা খাম দান অনুষ্ঠান করেন। মিল হইল না অমিল হইল? কথা বলেন না কেন? সব দিক দিয়ে অমিল। আল্লাহ নবী তার জন্মের বার ছাড়া কার কিচ্ছু বলেন নাই। আপনারা বছরও নির্ধারণ করলেন, মাসও নির্ধারণ করলেন, তারিখও নির্ধারণ করে নিলেন। এরপরের কথা, আল্লাহ নবী কোন অনুষ্ঠান করেন নাই, একা একা রোজা রাখতেন। সাহাবা একরাম কোন অনুষ্ঠান করেন নাই, আপনারা কেন অনুষ্ঠান করেন? সাহাবা একরাম মিছিল করেন নাই, জশনের জুলুস করেন নাই, খাওয়ান দাওয়ানের আয়োজন করেন নাই। আল্লাহ নবী রোজা রাখতেন। রোজা হলো ঈদের বিপরীত, কথা বলেন না কেন? শনিবার আর রোববারেও নবী রোজা রাখতেন অধিকাংশ সময়।
জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, শনিবার আর রোববারে কেন রোজা রাখেন? তিনি উত্তর দিলেন, শনিবার হলো ইহুদিদের সাপ্তাহিক ঈদ, রোববার হলো খ্রিস্টানদের সাপ্তাহিক ঈদ। ওরা যেদিন ঈদ পালন করে, আনন্দ করে, ওই দিন আমি রোজা থেকে ওদের বিপরীত করি। সুবহানাল্লাহ। তাহলে রোজার বিপরীত হলো না খেয়ে থাকা, রোজা মানে ঈদের বিপরীত হলো রোজা। আল্লাহ নবী তার সোমবার পালন করেছেন এক নম্বরে রোজা রেখে, দুই নম্বরে এটা বাৎসরিক করেন নাই, মাসিক করেন নাই, সাপ্তাহিক করেছেন, বছরে 52 বার। তিন নম্বরে একা একা করেছেন, কাউকে নিয়ে অনুষ্ঠান করেন নাই। এই জিনিসগুলো মনে রাখবেন, এটাই যথেষ্ট। আল্লাহ নবীর জন্মের মাস সম্পর্কে কোরআনে নাই, হাদিসে নাই, ঐতিহাসিকভাবে যা গোছানো হয়েছে, কেউ বলে রমজান মাস, কেউ বলে মুহররম মাস, কেউ বলে রবিউল আউয়াল মাস। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চাচা, তাকে জিজ্ঞাসা করা হলো নবীর জন্ম তারিখ সম্পর্কে কি জানেন? তিনি উত্তর দিলেন, আমি আর সে একই বছর জন্মগ্রহণ করেছি। কোন বছর? কই যে আমাল ফিল, হস্তি বাহিনী, বাদশাহ আব্রাহা আসলো কি করার জন্য? কাবা ভেঙে নিয়ে যাবে। ওই হস্তি বছর, হাতির বছর, ওই বছরে জন্মগ্রহণ করেছি। তিনি মাসের নামও বলেন নাই, জন্মের তারিখটাও বলেন নাই। এই দিক বিবেচনা করে চলবেন। আচ্ছা, একটা প্রশ্ন করি, সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন কিনা? কম না বেশি? আল্লাহ নবীর জন্য জীবন দিয়ে দিতে তারা প্রস্তুত ছিলেন। নবীকে ডাক দেওয়ার আগে বলতেন, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহর রাসূল, আপনার জন্য আমার বাবার মা কুরবান হোক, প্রয়োজনে বাবা মাকে কুরবানি দিতে প্রস্তুত আছি। সাহাবায়ে কেরাম নবীকে এত ভালোবাসতেন। আল্লাহর নবী কুলি করে যখন মারতেন, পানিতে মাটিতে পড়ার আগে সাহাবায়ে কেরামের হাতে পড়তো, এইটাকে বরকত মনে করে যার যার ছিটায় নিতেন। সুবহানাল্লাহ বলে। এত ভালোবাসতেন। আল্লাহর নবীর নির্দেশে জিহাদে গিয়ে জীবন দিয়ে দিতেন যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর মহাব্বতে যারা হিজরত করেছেন, আল্লাহর নবীর মহাব্বতে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, শহীদ হয়েছেন, ঘর বাড়ি সব ছেড়েছেন, তাদের চেয়ে বেশি মহাব্বত কি আমরা করতে পারি? কথা বলেন না কেন? এই সাহাবায়ে কেরাম নবীর জন্ম দিবস কোনোদিন পালন করেন নাই, আল্লাহর নবীও করেন নাই, চার খলিফার কেউ করেন নাই, তাবিরাও করেন নাই, তাবে তাবিও করেন নাই। আল্লাহ নবীর ইন্তেকালের 600 বছর পর ইরাকের এক বাদশা প্রথম শুরু করলো। তার যুক্তি কি? তার যুক্তি হলো ওদের পাশের দেশের ইউরোপের খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবস 25শে ডিসেম্বর পালন করে। কথা বলেন না কেন?
তারা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবস কত আনন্দের সাথে পালন করে। আমাদের নবী সেরা নবী, অতএব এই নবীর জন্ম দিবসটা আরো বেশি আনন্দ করে, আরো বেশি আড়ম্বরতার সাথে পালন করতে হবে। তাহলে উনি দলিল আনলেন কোরআন, হাদিস নাকি যুক্তি? কোরআনও নাই, হাদিসও নাই, যুক্তি দিয়ে শুরু হলো। এটা সাহাবীরাও শুরু করেন নাই, তাবি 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 আইম্মায়ে মুস্তাহিদিন যারা তারাও শুরু করেন নাই। ইমাম আবু হানিফাও না, মালিকও না, আহমদ ইবনে হাম্বল, শাফি না রাহিমাহুমুল্লাহ। শুরু করলেন বাদশা। আর বাদশা কি বড় পেশা? কথা বলেন না কেন? বাদশা কি বড় আলেম? এখান থেকে শুরু। শুরুতে এটার নাম ছিল শুধু হাফল অথবা অনুষ্ঠান মিলাদুন্নবী। পরবর্তীতে আস্তে আস্তে এই মাত্র কয়েক বছর আগে ঈদ শব্দ জুড়ে দেওয়া হয়েছে। এখন বলে ঈদ মিলাদুন্নবী, সব ঈদের সেরা ঈদ, সাইয়্যিদুল আয়াত নাম দিছে আরবিতে, নাউযুবিল্লাহি মিন যালিক। আচ্ছা, আল্লাহটা সেরা, নবীরটা সেরা, না মানুষের বানানোরটা সেরা? কথা বলেন না কেন? তিনটা জিনিস পাওয়া গেল সমাজে, আল্লাহর দেওয়া, রসুলের পালন করা আর মানুষের বানানো। এর ভিতরে সেরা হইলে কারটা হবে? আল্লাহরটাই হবে। মদিনায় হিজরত করে যাওয়ার পর আল্লাহর নবী দেখেন ইহুদিরা বছরে দুইটা ঈদ পালন করে। তারা ইহুদিরা। নবী বললেন এই দুই দিন কি? তারা বলে আমরা আগে থেকে দুই দিন বাৎসরিক উৎসব পালন করি। আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, নবীকে তাৎক্ষণিক জানায়া দিলেন, আপনি বলে দেন ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ঈদাল ফিত্রি ওয়া ঈদাল আযহা আও কামা ওয়ারাদা ফিল হাদিস। নবী বলেন শোনো, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে আরো উত্তম দুইটা ঈদ দান করেছেন, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। নবী ঈদ উদযাপন করতেন দুইটা, আর সাপ্তাহিক করতেন প্রতি শুক্রবার যেটা আছে সেটা। বাৎসরিক ঈদ দুইটা, কয়টা জোরে বলেন? দুইটা। আর ইয়াউমু আরাফা এটাকেও ঈদ বলা হয়, কিন্তু ওই সবার ঈদ না, ওটা ওই ধরনের ঈদ না, কারণ অন্যদেরকে ওই দিন রোজা রাখতে বলা হয়েছে, বুঝতে হবে ওটা সবার জন্য ঈদ না। ওই ঈদ শুধু আনন্দের অর্থে ঈদ, কিন্তু উৎসব বাৎসরিক যেটা আমাদের সামাজিক এবং আন্তর্জাতিক বাৎসরিক ঈদ, সেটা কয়টা? আল্লাহ নবী বলেছেন প্রত্যেক জাতির ঈদ আছে, ওয়ালানা ঈদান, আর আমাদের ঈদ হলো দুইটা, ঈদুল ফিত্রি ও ঈদুল আযহা। এক নম্বরে ঈদুল ফিতর, দুই নম্বরে ঈদুল আযহা। আল্লাহর ঘোষণা ঈদ দুইটা, নবী পালন করেছেন দুইটা, সাহাবায়ে কেরাম পালন করেছেন দুইটা। এখন তিন নম্বর ঈদ উদযাপন করে ঘোষণা করে দিল সব ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী। ঈদ বেয়াদবি হলো কিনা? কথা বলেন না, বেয়াদবি।
নিজের আবিষ্কার করে আল্লাহর দেওয়া, নবীর পালন করা, সাহাবীদের পালন করা ঈদকে খাটো বানায়, খাটো বানায়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।